তুরস্কের বাণিজ্য নিষেধাজ্ঞা কট খেয়েছে। তুরস্ক কার উপর বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়েছে? ইসরায়েলের উপর। কেন দিয়েছে? কারণ তারা গাজাতে প্রচণ্ড হামলা করেছে হামাসের বিরুদ্ধে। তার জন্যে ইসরায়েল ইসরায়েল যে হামলা করেছে, নৃশংস বর্বর হামলা করেছে, ভয়াবহ হামলা করেছে, সে হামলার প্রতিবাদে তুরস্কের শরবতওয়ালা প্রেসিডেন্ট এরদোগান বাণিজ্যিকভাবে বয়কট করেছে ইসরায়েলকে। এবার দেখি কিভাবে তুরস্ক এবং তুরস্কের এই বাণিজ্য বাণিজ্য নিষেধাজ্ঞা কট খেয়েছে তা নিয়ে একটু আলোচনা করি। আপনাদের কি মনে আছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভারতের, মানে ভারত বয়কট করে নাই, পাকিস্তানই ভারতের বাণিজ্যকে বয়কট করেছিল। ভারত শুধু সে বাণিজ্য নিষেধ নিষেধাজ্ঞাটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। <laughs> তার কারণে পাকিস্তানের কি পরিণতি হয়েছে আপনারা জানেন, পাকিস্তানের জনগণের কি পরিণতি, পাকিস্তান সরকারের কি পরিণতি আপনারা জানেন। অবশ্য যে সকল নির্বোধরা সেই খবর রাখেন না তাদের বিষয় আলাদা, যারা খবর রাখে তারা জানেন। কারণ বাংলাদেশের মোর পাকিস্তানি দেন পাকিস্তানি, <laughs> মানে মোর পাকিস্তানি দেন পাকিস্তানি, মানে পাকিস্তানের চেয়েও বড় বড় পাকিস্তানি বাংলাদেশে আছে, তারা অবশ্য এগুলো বুঝবে না, কারণ এগুলো মূর্খের জন্য আমি এইগুলো ভিডিও বানাইও না, ঠিক আছে? কারণ তাদের আকল আল্লাহ নিয়ে নিছে। <laughs> তো ঠিক তেমনি তারা এখন পাকিস্তান কি করে জানেন? দুবাই থেকে ইন্ডিয়ান ওষুধ, ইন্ডিয়ান মালামাল, ইন্ডিয়ান প্রোডাক্ট রপ্তানি করে। <laughs> মানে এক টাকার মাল এখন তিন টাকাতে কিনে নিয়ে আসে। এত বুদ্ধি পাকিস্তানের প্রধানমন্ত্রী। তো এটা তো ডিজিটাল খলিফা তুরস্কের এরদোগান, তা তো আরো বুদ্ধি বেশি থাকবে। <laughs> ঠিক সেই কামটাই করেছে, একই কাম করেছে, মিল থাকতে হবে না, <laughs> জাত ভাই না। যাই হোক, তুরস্ক ইসরায়েলের উপরে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে দুবাই তথা সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং মিশরের বাণিজ্য বেড়ে গেছে, তাদের আমদানি এবং রপ্তানি দুটোই বেড়ে গেছে। এবং তুরস্ক নিষেধাজ্ঞা দেওয়ার দেওয়ার কারণে এরা লাভবান হয়ে গেছে তিন দেশ। পাশাপাশি খোদ ইসরায়েল লাভবান, কারণ সেখানে বেশি দামে বিক্রি করতেছে, কম দামে কিনতেছে। দেখেন, ইসরায়েল এখন বেশি দামে বিক্রি করতেছে, কিনতেছে কম দামে। আর তুরস্ক কি করতেছে? এই তিন দেশ থেকে কিন্তু ইসরায়েলে মাল কিনতেছে <laughs> আর ইউরোপ থেকে আনতেছে বেশি দাম দিয়ে। ওই যে ঠিক পাকিস্তানের মতো বর্ডারে ভালো লাগে নাই, কাছে থেকে নিলে সমস্যা হবে, বা ডাইরেক্ট নিলে কম দাম পাওয়া যাবে, তাই ইনডাইরেক্ট নিতেছে আর কি। মানে এইভাবে না খেয়ে এভাবে খাবে, এভাবে ঘুরিয়ে খাবে আর কি। ঘুরিয়ে ঘুরিয়ে খেলে কি হবে জানেনই তো, এই হচ্ছে তুরস্কের এরদোগানের বুদ্ধি। শরবতওয়ালা বলছে বলে মাইন্ড করছেন নাকি কেউ কেউ? হেফাজতে পাকিস্তানে মাইন্ড করতে পারে যে এরদোগানের শরবতওয়ালা বললাম। নরেন্দ্র মোদী যে চায়ওয়ালা এটা সবাই জানে, বাংলাদেশের ভারতের দুই একজন নাও জানতে পারে। বাংলা ভারতের একশো চল্লিশ কোটি মানুষের অন্তত একশো চল্লিশ জন জানে না যে নরেন্দ্র মোদী চাওয়ালা ছিল, এটা তারা মানে না বা জানে না, কমসে কম ধরেন। কিন্তু বাংলাদেশ আঠারো কোটি মানুষ, আঠারো কোটি লোকই জানে নরেন্দ্র মোদী চাওয়ালা। কিন্তু এরদোগান যে শরবতওয়ালা এটা তারা জানে না। কেন জানে না? নাকি বলে না? কোনটা? শরবতওয়ালা হলে ইজ্জত যাবে না, চা হলে ইজ্জতে যায়। কানকাটা পাশ হলে সমস্যা। শরবতওয়ালা এরদোগান যে কানকাটা পাশ, তা নিয়ে বাংলাদেশে কোনো আলোচনা নাই, আলোচনা করবো নি। এরদোগানের কত ভোটে পার হয়েছে আর নদী মোদি নরেন্দ্র মোদী কত ভোটে, আলোচনা এক সময় করবো। যা বলছিলাম, তাহলে এই মোটা মাথাওয়ালাদের কাজ পাচ্ছে ইসরায়েলের সাথে, ওই পাকিস্তানের মতো মোটা মাথালার কাজ পাচ্ছে ভারতের সাথে ফাইট দিবে। ভারত পাকিস্তানের গুণে না সামরিকে না ব্যবসায়ে। তো তুরস্ককে কি ইসরায়েল গুণে? তুরস্ক হচ্ছে ইসরায়েলের আব্বা, আমেরিকার চামচা। তুরস্ক কি তার কি ভৌগোলিক কারণ ছাড়া তার কোনো গুরুত্ব নাই। এই যে রাশিয়া জানে যে, আবারও বলে রাখি, এরদোগান কিন্তু ফাইনালি আমেরিকারই চামচা। ফাইনালি বহুবার বলেছি, আবারও বলি, সে ফাইনালি চামচা কিন্তু আমেরিকার। কোন আমেরিকার? যে আমেরিকা নেটোর আব্বা, যে আমেরিকা ইসরায়েলের আব্বা, সেই আমেরিকার চামচা হচ্ছে তুরস্কের এরদোগান। এইবার তো হাতে পায়ে ধরে, আমেরিকার হাতে পায়ে ধরে নির্বাচনকে মানে ঘাপলা করে ক্ষমতায় আসলো, কোনো রকম কানকাটা পাশ হয়ে ক্ষমতায় আসছে। যে আব্বা আমেরিকা তোমার বিরুদ্ধে আর যাবো না, তুমি আমাকে সেভ করো। পরে আমেরিকা সেই নির্বাচনের কথা বলে নাই। <laughs> যা বলছিলাম, তো রাশিয়ার ফাইনালি সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে চলে যাবে তুরস্ক, এটা সবাই জানে। যারা একটু পড়াশোনা করে তারা সবাই জানে যে এই কাজ শেষে করবে। যদি আমাদের মতো দুই একজন মনে করে না রাশিয়ার, প্রশ্নই আসে না দাদা, ভাইজানেরাও দাদারা, তুরস্ক কোনোদিনই সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার না, তুরস্ক ফাইনালি আমেরিকার। তো এবার আর একটু আসি যে এই সর্বতলা এরদোগান, প্রেসিডেন্ট এরদোগান আর কি কি করছে। এ প্রেসিডেন্ট সাহেব সর্বপ্রথম ক্ষমতায় সেই চলে গিয়েছিলেন ইসরায়েলের নেসেটে ভাষণ দেওয়ার জন্য। কি হে হেফাজতে পাকিস্তানি ও কোকা কোলা বয়কটে, তোমরা জানো নাকি? জানবা না, কারণ বাংলাদেশে এটাই সর্বপ্রথম আমি এই ইনফরমেশন দিয়েছিলাম ফেসবুকে।
এবং আবারও বলতেছি, এই নেসেটে, নেসেট আবার বলি, এই প্যানিক ভট্টের মূর্খ মুড়িদারা তো পড়াশোনা করে না, একটু ব্যাখ্যা তাদের জন্য বলি। নেসেট হচ্ছে ইসরায়েলের সংসদ। সেই সংসদে গিয়ে আপনাদের এই যে ডিজিটাল খলিফা এরদোগান ভাষণ দিয়ে আসছিল, পৃথিবীর একমাত্র এবং একমাত্র মুসলমান সাংসদ এবং নেতা প্রেসিডেন্ট যে কিনা ইসরায়েলের সংসদে গিয়ে ভাষণ দিছে, আর তিনি আসছেন ইসরায়েলের বাণিজ্য বয়কট করতে। হাসবো না কাঁদবো বুঝতে পারি না, আসলে বেশি জানাটাই অপরাধ। না জানলে তো এগুলো বলতে পারতাম না, হাসি আসতো না। না জানলে আমিও তো হেফাজতে পাকিস্তানি থাকতাম, কোকাকোলা বয়কটি গ্রুপে চলে যাইতাম। তাহলে কি বোঝা গেল যে আসলে ব্যবসায়ী সব এই সুযোগটা নিয়ে নিয়েছে ইসরায়েল, এই তুরস্কের বাণিজ্য বয়কটের সুযোগটা নিয়ে নিয়েছে মিশর, জর্ডান এবং দুবাই। তলে তলে তলপেট আরব বিশ্বের সাথে ইসরায়েলের। এটা বারবার আর কত বলবো, এই নির্বোধ হেফাজতে পাকিস্তানিদের আর কত বোঝাবো রে বাবা, লাফালাফি কম করো। ছাগলের চার নম্বর বাচ্চাও না তো আমরা, আমরা হইলাম এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলমানরা ছাগলের ছয় নম্বর বাচ্চা। এই যে লাফালাফি লাফালাফি কি লাভ? যেখানে জর্ডান বিজনেস করতেছে ইসরায়েলের সাথে, যেখানে মিশর করতেছে, যেখানে সংযুক্ত আরব আমিরাত ই করতেছে, তো বাবারা এই আমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তান লাভ দিয়ে কী লাভ হবে তার? কি লাভটা হবে ফিলিস্তিনের এই লাফালাফিতে? আর ইসরায়েলের প্রেসিডেন্ট এই যে বাণিজ্য বয়কট করলো ইসরায়েলের সাথে, তাকে বলেন এই সর্বতলা প্রেসিডেন্টের যদি বাবার ক্ষমতা থাকে নেটো থেকে বেরোয় আসতে বলেন, তাকে বলেন ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে, তাহলে না আমরা বুঝবো তিনি নাকি আবার হাফেজ। দুনিয়াতে একটা ক্লিন শেপ ওয়ালা হাফেজ পাওয়া যায়। তুরস্কের প্রেসিডেন্টের দোকান হাফেজ বাংলাদেশের ডোর টু ডোর জানে। আপনি জিজ্ঞেস করেন তুরস্কের প্রেসিডেন্ট হাফেজ, হাফেজ, হাফেজ প্রেসিডেন্ট হাফেজ। কিন্তু আমাদের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ যে হাফেজ ছিলেন, এটা কোনো হেফাজতে পাকিস্তানি জানে না, খোদ আওয়ামী লীগের লোকজন জানে কিনা আমার সন্দেহ আছে, মানে বেশিরভাগের কথা বলতেছি। তুরস্কের প্রেসিডেন্ট হাফেজ কোট্টাই পড়া, আর আমাদের বাংলাদেশের পায়জামা পাঞ্জাবি পরা হাফেজের কথা কেউ মনে রাখে নাই। মানে বাঙালি তুর্কি হতে চায়, বাঙালি পাকিস্তানি হতে চায়, বাঙালি আরব হতে চায়, বাঙালি আফগান হতে চায়, বাঙালি বাঙালি থাকতে চায় না, বাংলা পছন্দ করে না, বাংলা নেতাদেরও পছন্দ করে না। এদের সবসময় পছন্দ হচ্ছে অনার অবাঙালি, সেটা তুর্কি হোক, বুঝে নিয়েন, তুর্কি হোক, আফগানি হোক, আর আরব হোক আর পাকিস্তানি, এদের খুব প্রিয়।
দেখবেন এই বাংলাদেশে আইয়ুব খান আইয়ুব খান মতো বলার লোক আছে না। আমি আওয়ামী লীগের মুখে শুনছি আইয়ুব খানের প্রশংসা, ওরকম প্রশংসা আমি বঙ্গবন্ধু নামে আওয়ামী লীগের মুখ থেকে শুনি নাই। <laughs> এরা হচ্ছে, আমরা হচ্ছে এরকম একটা জাত। পৃথিবীতে এই বাঙালি একমাত্র জাত যারা নিজেদের বাঙালি মনে করে না। আর ভারতের কিছু বিহারি মুসলমান আছে যারা নিজেদের থাকে ভারতে, জন্ম নিছে ভারতে, বাংলাদেশেও থাকছে, এরা নিজেদের না মনে করে বাংলাদেশি, না মনে করে ভারতীয়, এরা হচ্ছে এরা মনে করে পাকিস্তানি। পৃথিবীতে এই দুইটা জাত এত জঘন্য জাত এরা, এরা নিজেদের নিজেদেরকে অস্বীকার করে এরা, এরা এরকম জঘন্য। যাই হোক, যারা আপনারা এই তুরস্কের এই যে এগুলো তো ভণ্ডামি, তুরস্ক কেন বাণিজ্য বয়কট করলো, ভালো কথা, বাণিজ্য বয়কট করছেন ভালো কথা, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করো, করে আমাদের দেখাও, তুমি নেটো থেকে বেরিয়ে আসো। আমেরিকার আব্বার সংগঠনে থেকে তুমি ইসরায়েলের বিরোধিতা করবে, ইসরায়েলের আব্বার সংগঠন হলো নেটো, আমেরিকা হচ্ছে ইসরায়েলের আব্বা, আমরাই বলি না ইসরায়েলের আব্বা, ব্রিটিশ এবং আমেরিকা হলো ইসরায়েলের আব্বা, আব্বা আম্মা। তো তাদের সংগঠন নেটো তো কেন তুমি গো মিস্টার প্রেসিডেন্ট এরদোগান, আপনি ওইখানে কেন? আপনি বেরোয় আসেন নেটো থেকে। আপনার বাবার যদি মুরত থাকে বেরোয় আসেন নেটো থেকে। তুরস্ক যাওয়াই যে এত বড় ছিল না, এইটুকু হয়ে গেছে না, এইটুকু হয়ে যাবে নেটো থেকে বেরোয়ার সাথে সাথেই। ওই ইসরায়েলের আব্বার সংগঠনে না থাকলে আপনাকে এইটুকু হয়ে যাবেন, তেল চোরা হয়ে যাবেন। এখন তো ব্যাঙের মতো আছেন, তেল চোরা হয়ে যাবেন। বেরোয় আসেন, আপনার যদি ক্ষমতা থাকে নেটো থেকে বেরোয় আসেন আর ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে আমাদের দেখান। সারা জীবন ব্যবসা করে ইসরায়েলের সংসদে গিয়ে ভাষণ দিয়ে বিরাট বড় ইসরায়েল বিরোধী হয়ে গেছেন আপনি। এখন ভালো হয়েছে না, এক টাকার জিনিস তিন টাকাতে কিনে খাইতেছেন পাকিস্তানিদের মতো। ভেরি গুড, এভাবেই চলতে থাকুক। ঠিক এইভাবে সকল বয়কট ধরা খেয়েছে এবং খাবে। মোটা বুদ্ধি দিয়ে ভারত আর ইসরায়েলের সাথে পাওয়া যাবে না, চিকন বুদ্ধি লাগবে। <laughs> আর ওই চিকন বুদ্ধি।